আপনাদেরকে একটা আমল শিখাইয়া দেই, যে আমলটা যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন তাহলে রিজিকের অভাব থাকবে না।
আপনাদেরকে একটা আমল শিখাইয়া দেই, যে আমলটা যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন তাহলে রিজিকের অভাব থাকবে না।
তার মানে আপনি 10তলা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন কালকে, এই বিষয় কিন্তু এমন না।
তার মানে 10তলা বিল্ডিং এর মালিক হয়ে যাবেন কালকে, এই বিষয় কিন্তু এমন মানে হচ্ছে রিজিক আল্লাহ তাআলা উত্তম রিজিকের ফয়সালা আপনাকে করে দিবে।
মানে হচ্ছে রিজিক আল্লাহ তাআলা উত্তম রিজিকের ফয়সালা আপনাকে করে দিবে। মানুষ খেয়ে পরে বাঁচার জন্য যতটুকু প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন ততটুকুন দিবেন।
মানুষ খেয়ে পরে বাঁচার জন্য যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু দিবেন।
আল্লাহ তাআলা আপনাকে কারো মুখাপেক্ষি রাখবেন না।
আল্লাহ তাআলা আপনাকে কারো মুখাপেক্ষি রাখবেন না।
আর এটা সকলের তামান্না।
আর এটা সকলের তামান্না।
প্রত্যেক নবী আল্লাহর কাছে দোয়া করতেন।
প্রত্যেক নবী আল্লাহর কাছে দোয়া করতেন।
ইভেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দেগিতে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আয় আল্লাহ আপনি আমাকে উত্তম হেদায়েত দান করেন।
ইভেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দেগিতে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আয় আল্লাহ আপনি আমাকে উত্তম হেদায়েত দান করেন।
যিনি নিজেই হেদায়েতের মূর্ত প্রতীক, তিনি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতেছেন।
নিজেই হেদায়েতের মূর্ত প্রতীক, তিনি আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপর তুকা, আয় আল্লাহ আপনি আমাকে তাকওয়া দান করেন।
এরপর আয় আল্লাহ আপনি আমাকে তাকওয়া দান করেন, ওয়াল আফাফা, আয় আল্লাহ আপনি আমাকে গুনাহমুক্ত পরিচ্ছন্ন জিন্দেগি দান করেন।
ওয়াল আফাফা, আয় আল্লাহ আপনি আমাকে গুনাহমুক্ত পরিচ্ছন্ন জিন্দেগি দান করেন। এরপর আপনার আমার নবী আল্লাহর কাছে 4 নম্বরে বলতেন ফাওয়াল গিনা, আল্লাহ এতটুকুন ধনাঢ্যতা দেন যতটুকুন সম্পদ থাকলে মানুষের দিকে তাকাইয়া থাকতে না হয়।
এরপর আপনার আমার নবী আল্লাহর কাছে 4 নম্বরে বলতেন ফাওয়াল গিনা, আল্লাহ এতটুকু ধনাঢ্যতা দেন যতটুকু সম্পদ থাকলে মানুষের দিকে তাকাইয়া থাকতে না হয়।
এতটুকুন আমরা সবাই তামান্না করি, কথা বলেন ঠিক কিনা?
এতটুকু আমরা সবাই তামান্না করি, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই আমলটা আপনাদের শিখে যাওয়া খুবই জরুরি।
এই জন্য এই আমলটা আপনাদের শিখে যাওয়া খুবই জরুরি।
যারা কিস্তিতে টাকা আনছেন, এখন যদি বলে হাত তুলেন তো কার কার কিস্তি আছে, সবাই লজ্জা পাবেন, ঠিক কিনা?
যারা কিস্তিতে টাকা আনছেন, এখন যদি বলে হাত তুলেন তো কার কার কিস্তি আছে, সবাই লজ্জা পাবেন, ঠিক কিনা?
হাত তুলতে যাবে না, সব আল্লাহর ওলি, কেউর কিস্তি নাই।
হাত তুলতে যাবে না, সব আল্লাহর কেউ কিস্তি নাই, কিন্তু ভিতরে ভিতরে গিয়ে যদি খোঁজ নেওয়া যায় বিপদে আছে, মুসিবতে পড়লেই কিন্তু কিস্তি আনছে।
কিন্তু ভিতরে ভিতরে গিয়া যদি খোঁজ নেওয়া যায়, বিপদে আছে, মুসিবতে পড়েই কিন্তু কিস্তি আনছে। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই বিপদ থাকবে না, মুসিবত থাকবে না, বিপদ চলে যাবে, ঋণ পরিশোধ করে দিতে পারবেন।
এই বিপদ থাকবে না, মুসিবত থাকবে না, বিপদ চলে যাবে, ঋণ পরিশোধ করে দিতে পারবেন, ঋণ থাকবে না, ঋণ পরিশোধ করার সম্বল আল্লাহ পাক দিবেন, ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন এবং আপনাকে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করবেন।
ঋণ থাকবে না, ঋণ পরিশোধ করার সম্বল আল্লাহ পাক দিবেন, ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন এবং আপনাকে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। এমন একটা আমলকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব না বলেন?
এমন একটা আমলকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব না বলেন?
এখন যদি আমলটা শিখাই দেই তাহলে তো আপনাদের হাদিয়া দেওয়া উচিত।
এখন যদি আমলটা শিখাই দিই তাহলে আপনাদের হাদিয়া দেওয়া উচিত।
এত বড় আমল এবং এত দামি আমল, হাদিয়া দেওয়া উচিত না?
এত বড় আমল এবং এত দামি আমল, হাদিয়া দেওয়া উচিত না?
হাদিয়া দেওয়া লাগবে না, কিন্তু আপনারা আমলটা করবেন এই প্রতিশ্রুতি তো দিতে পারবেন ইনশাআল্লাহ।
হাদিয়া দেওয়া লাগবে না, কিন্তু আপনারা আমলটা করবেন এই প্রতিশ্রুতি তো দিতে পারবেন ইনশাআল্লাহ।
আমলটা আমরা সবাই করতে পারবো তো ইনশাআল্লাহ।
আমলটা আমরা সবাই করতে পারবো তো ইনশাআল্লাহ।
এই আমলটা হচ্ছে নবী আপনাকে আমাকে শিখাইয়া দেয়।
এই আমলটা হচ্ছে নবী আপনাকে শিখাইয়া দেয়, আমার সাথে আপনারা বলেন, নবী আলাইহিস সালাম আমাদেরকে যে দোয়াটা শিখিয়েছেন, দরিদ্রতা, ক্ষুধার যন্ত্রণা, মুসিবত, অসুস্থতা, ঋণগ্রস্ততা থেকে বাঁচার জন্য যে দোয়া শিখিয়েছেন সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি, বলেন, বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান
আমার সাথে আপনারা বলেন, নবী আলাইহিস সালাম আমাদেরকে যে দোয়াটা শিখিয়েছেন, দরিদ্রতা, ক্ষুধার যন্ত্রণা, বিপদ আপদ, বালা মুসিবত, অসুস্থতা, ঋণগ্রস্ততা থেকে বাঁচার জন্য যে দোয়া শিখিয়েছেন, সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি, বলেন, বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক।
খুব ছোট্ট দোয়া না?
খুব ছোট্ট দোয়া না?
নবী বলেন এই দোয়া যে হালাল রিজিক ভক্ষণ করার পরে এই দোয়া যে করবে, আল্লাহ পাক দোয়া করবে তো তাকে উত্তম পন্থায় রিজিক থেকে বঞ্চিত করবে না।
নবী বলেন এই দোয়া যে হালাল রিজিক ভক্ষণ করার পরে এই দোয়া যে করবে, আল্লাহ পাক দোয়া করবে তো তাকে উত্তম পন্থায় রিজিক থেকে বঞ্চিত করবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তবে হালাল রিজিক খাইয়ে দোয়াটা কইরেন, মুখটা পবিত্র রাইখা দোয়াটা কইরেন, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম কইরা দোয়া কইরেন।
তবে হালাল রিজিক খাইয়ে দোয়াটা কইরেন, মুখটা পবিত্র রাইখা দোয়াটা কইরেন, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করে দোয়া করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।
আমাদের সবাইকে উত্তম হালাল রিজকের ব্যবস্থা করে দিক, বলেন আমিন।
আমাদের সবাইকে উত্তম হালাল রিজকের ব্যবস্থা করে দিক।